Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস নাইনের কষে দেখি eight point three, page নম্বর হচ্ছে একশো সতেরো এবং এই অধ্যায়ের নাম হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। আর কষে দেখি এইট পয়েন্ট থ্রির মোট দশটা অঙ্ক রয়েছে। দশটার মধ্যে আমি এই ভিডিওতে তোমাদের পাঁচটা করে দেখাবো। এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে করে দেখাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। তাহলে শুরু করছি। দেখো একের দাগের অঙ্ক। একের দাগের অঙ্কটা কি রয়েছে, T to the power nine minus পাঁচশো বারো। ঠিক আছে, তো এই অঙ্ক করার আগে আমাকে আগে একটা ফর্মুলা জানতে হবে। ফর্মুলাটা হচ্ছে A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র, উৎপাদকে বিশ্লেষণের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. A square plus A B plus B square, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকে বিশ্লেষণের সূত্র। এবার অঙ্কটা রয়েছে দেখো T to the power nine minus পাঁচশো বারো। তাহলে এটাকে আমি কিভাবে লিখব, এই এ কিউব মাইনাস বি কিউবের এই ফর্মে আমি লিখব। তো প্রথম দেখো টি, আমি যদি টি এর মাথায় কিউব দিই অর্থাৎ তিন দিই, তার হোল কিউব যদি করি, এইভাবে যদি লিখি, অর্থাৎ টি টু the পাওয়ার নাইনটাকে আমি এইভাবে লিখতে পারবো, T to the power cube তার হোল কিউব মানে তিন তিরিখে নয়, এরকম ব্র্যাকেট দিয়ে তার কি এরকম থাকলে তাহলে আমরা কি করবো, এই দুটোকে গুণ করে দিই, অর্থাৎ টি টু the পাওয়ার তিন তিরিখে নাইন হয়ে গেল। আর পাঁচশো বারোটা কার কিউব হবে সেটা করার জন্য আমাকে ভেঙে দেখতে হবে। দেখো পাঁচশো বারোটাকে যদি আমি ভাঙি, দুই দিয়ে ভাঙবো প্রথম, তাহলে দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো। আবার দুই দিয়ে যদি করি, দুই এককে দুই, দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো। আবার দুই দিয়ে দুই ছ দুগুণে বারো, চার দুগুণে আট, দুই বত্রিশ দুগুণে চৌষট্টি, দুই ষোলো দুগুণে বত্রিশ, দুই আট দুগুণে ষোলো, দুই চার দুগুণে আট, দুই দুই দুগুণে চার। তাহলে আমার কটা দুই হচ্ছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আমি যদি তিনটে তিনটে করে নিই, তাহলে এই তিনটে নিলাম আর এই তিনটে নিলাম, তাহলে দেখো তিনটে দুইয়ের গুণফল আট হচ্ছে, এই তিনটে আট, এই তিনটে আট, তার মানে এইট গুণিত এইট গুণিত এইট হচ্ছে পাঁচশো বারো। তাহলে এটাকে আমি কি লিখতে পারবো, eight to the power cube. তাহলে আটের মাথায় কিউব করলে কিন্তু এটা পাঁচশো বারো চলে আসে। তাহলে এবার দেখো, এবার টি কিউব তার হোল কিউব মানে এ কিউব আকারে আমি টি কিউবটাকে যদি এ এ ভাবি আর আটটাকে যদি বি ভাবি, তাহলে এ এর কিউব মাইনাস বি এর কিউব, তাহলে সূত্র এবার এটা ফেলতে পারবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, সূত্র হচ্ছে এ মাইনাস বি, তার মানে টি কিউব মাইনাস এইট, এটা লিখলাম। আর কি লিখবো, এ স্কোয়ার, এ মানে হচ্ছে টি কিউব তার স্কোয়ার, এ স্কোয়ার মাইনাস নয়, মাইনাস নয় sorry plus A B, plus A B T cube into eight B, R B square মানে হচ্ছে এইট স্কোয়ার, এই হয়ে গেল। তাহলে এবার দেখো টি কিউব মাইনাস এইট হলো, আর এটা দেখো টি টু the পাওয়ার তিন দুগুণে কত হচ্ছে ছয়, plus eight into T to the power cube plus আটের স্কোয়ার মানে আঠাশটা চৌষট্টি, এই হলো। তাহলে T to the power six plus eight T cube plus চৌষট্টি এটা হলো। এইবার এইটা দেখো, এইটটাকে যদি আমি ভাঙি, দেখো এইটটাকে যদি আমি ভাঙি, দেখো আট আছে মানে দুই, চার দুগুণে আট, দুই দুগুণে চার, মানে তিনটে দুই, তার মানে এইটাকে আমি লিখতে পারবো two to the power cube, অর্থাৎ এইটাকে লিখলাম টি টু the cube minus এটা two to the power cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র চলে আসছে। আর এটা দেখো T to the power six plus eight T cube plus চৌষট্টি, এই এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি মানে টি মাইনাস টু, এখানে এ মানে হচ্ছে এ মানে হচ্ছে টি আর বি মানে হচ্ছে দুই, তাহলে T minus two into T square plus T into two plus two square, এই হলো। আর এখানে T to the power six plus eight T cube plus চৌষট্টি, এই। এরপরে টি মাইনাস টু হলো এটা, এটা টি স্কোয়ার প্লাস টি গুণিত টু কত হবে টু টি, টু টি হলো, আর দুই স্কোয়ার মানে দুই দুগুণে চার, আর T to the power six plus eight T cube plus চৌষট্টি, অ্যান্সার এটা। এরপরে আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে আসি। দুইয়ের দাগের অঙ্কটা সাতশো উনতিরিশ P to the power six minus Q to the power six রয়েছে। তো এটাকেও আমায় কি করতে হবে, A cube minus B cube আকারে আনতে হবে। তো আগে দেখতে হবে সাতশো উনতিরিশটা কার কিউব হচ্ছে। তো সাতশো উনতিরিশ এটাকে যদি আমি ভাঙি, দেখো নয় দিয়ে, আচ্ছা তিন দিয়ে যদি যায়, তা তিন দুগুণে ছয়, এক দুই বারো, তিন চারে বারো, আর নয়কে তিন তিরিকে নয়। আবার দেখো তিন দিয়ে যদি ভাঙি তাহলে তিন আসছে চব্বিশ, তিন একে তিন একাশি, আবার তিন সাতাশ একাশি, তিন নয় সাতাশ, তিন তিরিকে নয়। তাহলে দেখো দুটো তিন, এখানে দুটো তিন, এখানে দুটো তিন, তার মানে তিন তিরিকে নয়, এটা তিন তিরিকে নয়, এটা নয়, মানে তিনটে নয়ের গুণফল হচ্ছে সাতশো উনতিরিশ। তাহলে এটাকে নাইন, আমি এটা কি লিখবো, পি স্কোয়ার লিখবো, পি স্কোয়ার তার যদি কিউব করি, দেখো nine to the power cube মানে সাতশো উনতিরিশ হচ্ছে, আর পি স্কোয়ার তার কিউব মানে তিন দুগুণে ছয় হয়ে যাচ্ছে P to the power six, minus এটাকেও করবো কিউ স্কোয়ার তার কিউব, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমি ফেলবো। তো A cube minus B cube দেখো nine P square minus Q square, তাহলে আমি নাইন পি স্কোয়ারটাকে এ ভাবি আর কিউ স্কোয়ারটাকে বি ভাবি, তাহলে এ মাইনাস বি হয়ে গেল, আর এদিকে হচ্ছে এ স্কোয়ার অর্থাৎ নাইন পি স্কোয়ার তার স্কোয়ার প্লাস এ বি অর্থাৎ nine P square into Q square হলো, প্লাস বি স্কোয়ার মানে কিউ স্কোয়ার তার স্কোয়ার, এই হলো। এবার দেখো এই nine P square minus Q স্কোয়ারটাকে এটাকে লিখতে পারবো দেখো থ্রি পি তার স্কোয়ার, তাহলে তিন তিরিককে নয় পি স্কোয়ার হয়ে গেল আর মাইনাস কিউ স্কোয়ার, এই এই হলো। আর এদিকে নয় স্কোয়ার মানে ন নয় একাশি হলো, পি টু the পাওয়ার দুই দুগুণে চার plus nine P square Q square plus Q to the power four, এটা হলো। এখানে দেখো A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ প্লাস বি গুণিত এ মাইনাস বি হলো। তাহলে এখানে লিখবো থ্রি পি প্লাস কিউ আর থ্রি পি মাইনাস কিউ, তাহলে A plus B A minus B, আর এটা একাশি P to the power four plus nine P square Q square plus Q to the power four. তাহলে এদিকের এইটার সূত্র হয়ে গেল, কিন্তু এটাকে দেখো এটাকে কিন্তু আবার বিশ্লেষণ করা যাবে উৎপাদকের বিশ্লেষণ। সেটা কিভাবে করব? থ্রি পি প্লাস কিউ আর এটা হচ্ছে থ্রি পি মাইনাস কিউ, এটা হলো। এটাকে কি করব দেখো একাশি নাইন, আচ্ছা একাশিটাকে নাইন পি স্কোয়ার তার স্কোয়ার করলাম, আর কিউ ফোরটাকে লিখবো কিউ স্কোয়ার তার স্কোয়ার, ঠিক আছে, আর এইটা nine P square Q square এটা হলো। তাহলে three P plus Q into three P minus Q. এবার এইটা যদি নাইন পি স্কোয়ারটাকে যদি এ ভাবি তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি আছে? এ প্লাস বি তার square minus two A B, তার মানে nine P square plus Q square তার square minus two A, A মানে হচ্ছে নাইন পি স্কোয়ার, বি মানে হচ্ছে কিউ স্কোয়ার হলো এ প্লাস বি তার square minus two A B, আর এইটা হচ্ছে nine P square Q square, এই হলো। তাহলে three P plus Q into three P minus Q এই হলো। আর এখানে দেখো nine P square plus Q square তার স্কোয়ার হলো, এখানে ন দুগুণে আঠেরো, দেখো আঠেরো P square Q square minus আঠেরো পি স্কোয়ার কিউ স্কোয়ার আর plus nine P square Q square, তাহলে কত হবে minus nine P square Q square হয়ে গেল। তাহলে three P plus Q into three P minus Q, এখানে nine P square plus Q square তার square minus three P Q তার হোল স্কোয়ার এই গেল। তাহলে three P plus Q into three P minus Q এই হলো। এবার এ স্কোয়ার, এটা যদি এ ভাবি দেখো এ তার square minus B square, A plus B into A minus B, অর্থাৎ nine P square plus Q square plus three P Q R nine P square plus Q square minus three P Q, এটা তাহলে এটাই অ্যান্সার। এরপর তিনের অঙ্কটা কি আছে দেখো, যে eight into P minus three তার হোল কিউব প্লাস তিনশো তেতাল্লিশ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো যেহেতু এখানে প্লাস রয়েছে তার মানে আমাকে এই প্লাসের সূত্র অর্থাৎ A cube plus B cube এর সূত্রটা আমাকে কিন্তু করতে হবে, অর্থাৎ A plus B into A square minus A B plus B square, এই সূত্রটাই কিন্তু আমাকে এই অঙ্কটা করতে হবে। তো এখানে কি করবে দেখো, এইট এইট কার কিউব হয় আমরা জানি, টু এর কিউব হয়, তাহলে টু গুণিত পি মাইনাস থ্রি এই, অর্থাৎ টু এর কিউব মানে হচ্ছে এইট হয়ে যাচ্ছে, আর পি মাইনাস থ্রি তার হোল কিউব মানে পি মাইনাস থ্রি তার কিউব হয়ে গেল, প্লাস এবার তিনশো তেতাল্লিশটা কার কিউব হবে সেটা করার জন্য আমাকে কি করতে হবে, ভাঙতে হবে। দেখো সাত দিয়ে যদি করি, চার সাতে আঠাশ, উনত্রিশ তিরিশ মানে ছয় হচ্ছে, ছয় তিন তেষট্টি, সাত নয় তেষট্টি। আবার যদি সাত দিয়ে করি কত হবে, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে কটা সাত রয়েছে, তিনটে সাত, তার মানে seven to the power cube রয়েছে, বোঝা গেল। এবার এই যে টুটাই বাইরে রয়েছে, টুটাকে আমি ভিতরে গুণ করে নেবো, যেমন টু পি মাইনাস তিন দুগুণে ছয়, ছয় তার whole cube plus seven to the power cube. তাহলে আমি এইবার যদি এইটাকে যদি এ ভাবি আর এইটাকে যদি বি ভাবি, মানে এ এর কিউব প্লাস বি এর কিউব, এ এর কিউব প্লাস বি এর কিউব মানে A plus B into A square minus A B plus B square, তাহলে টু পি মাইনাস সিক্স এইটা প্লাস সেভেন, মানে এ প্লাস বি হলো এ স্কোয়ার মানে টু পি মাইনাস সিক্স তার স্কোয়ার মাইনাস এই যে মাইনাস এ বি, এ মানে হচ্ছে two P minus six into B, B মানে কত সেভেন, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। এই তাহলে সূত্রটাই কিন্তু আমার ফেলা হয়ে গেল, অর্থাৎ A plus B into A square minus A into B plus B square. এবার two P minus six plus seven এটা হলো। এবার এটা কি করবে দেখো, এ মাইনাস বি তার স্কোয়ার, এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি তার স্কোয়ার হচ্ছে A square minus two A B plus B square, এই সূত্রটা। তাহলে এই সূত্রটা আমি ফেললে কি হবে, টু পি তার square minus two into two P into six plus six square. তাহলে এই টু পি মাইনাস সিক্স তার হোল স্কোয়ারের সূত্রটা পড়ে গেল, মাইনাস এবার সেভেন দিয়ে দেখো এটাকে গুণ রয়েছে, তাহলে কি হবে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো পি আর মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, ছ সাতে কত হয়ে যাবে, ছ সাতে বিয়াল্লিশ, এই হলো প্লাস সাতে স্কোয়ার মানে সাত সাতে উনপঞ্চাশ, এই ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এবার টু পি মাইনাস সিক্স আর প্লাস সেভেন দুটো দেখো বিপরীত চিহ্নযুক্ত, তাহলে বিয়োগ করতে হবে, সাত থেকে ছয় বিয়োগ করবে এক হবে, আর চিহ্ন হবে বেশির আগে যে চিহ্ন আছে মানে প্লাস ওয়ান, তাহলে টু পি প্লাস ওয়ান হয়ে গেল। আর এটা কি হবে দেখো, টু পি তার স্কোয়ার, টু পি তার স্কোয়ার মানে কত, দুই দুগুণে চার পি স্কোয়ার, অর্থাৎ টু পি গুণিত টু পি মানে ফোর পি স্কোয়ার হলো, মাইনাস দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার ছয় কত, চার ছয় চব্বিশ, তাহলে চব্বিশ পি প্লাস ছয় স্কোয়ার মানে ছ ছয় ছত্রিশ মাইনাস চোদ্দো পি প্লাস বিয়াল্লিশ প্লাস উনপঞ্চাশ, এই তাহলে টু পি প্লাস ওয়ান এটা গেল। এখানে দেখো ফোর পি স্কোয়ার, আচ্ছা মাইনাস চব্বিশ পি মাইনাস চোদ্দো পি, তাহলে কত হচ্ছে, দুটোই মাইনাস রয়েছে মানে যোগ করে নিতে হবে, কুড়ি দশ তিরিশ, আচ্ছা চৌত্রিশ আর চারে আটত্রিশ, তাহলে আটত্রিশ পি মানে তার মানে হচ্ছে মাইনাস আটত্রিশ পি হলো, আর ছত্রিশ বিয়াল্লিশ আর উনপঞ্চাশ তিনটেই যেহেতু প্লাস রয়েছে তাহলে যোগ করবো, যোগ করলে দেখো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো সাত হাতে এক, তিন আর একে চার, চার দুগুণে আট আর তিন চারে বারো, তাহলে একশো সাতাশ। তাহলে অ্যান্সারটা কি এসে গেল, two P plus one into four P square minus আটত্রিশ পি প্লাস একশো সাতাশ, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল।
এরপরে আমরা করব চারের দাগের অঙ্কটা। চারের দাগের অঙ্ক দেখো কি আছে, one by eight a cube plus eight by b cube, one by eight a cube plus eight by b cube. তো এটাকেও আমি ওই এ কিউব প্লাস বি কিউবের সূত্রে নিয়ে আসবো। তাহলে এটাকে লিখতে পারবো ওয়ান বাই এইটটাকে লিখতে পারবো টু আর এটা এ, তাহলে ওয়ান বাই টু এ তার হোল কিউব, তাহলে টু এর কিউব করা মানে হচ্ছে এইট এ কিউব হয়ে যাবে, টু এর কিউব মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট হচ্ছে, আর এ এর কিউব প্লাস, আর এটাকে কি লিখবো two by b, two by b তার হোল কিউব, ঠিক আছে, ওয়ান বাই টু এ তার whole cube plus two by b তার হোল কিউব। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এ প্লাস বি মানে one by two a plus two by b, মানে a plus b into a square, a square মানে হচ্ছে ওয়ান বাই টু এ তার স্কোয়ার মাইনাস, ঠিক আছে, a b one by two a into two by b, তাহলে a square minus a into b plus b square মানে টু বাই বি তার স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তার মানে a plus b into a square minus a into b plus b square, তাহলে one by two a plus two by b এটা হলো, আর এটা কি হবে দেখো ওয়ান বাই দুই দুগুণে চার এ স্কোয়ার হলো, ঠিক আছে, ওয়ান বাই চার এ স্কোয়ার, এই টু টু কেটে গেল, minus one by a b হবে প্লাস এটা দুই দুগুণে চার ওপরে নিচে বি স্কোয়ার হলো। তাহলে এখানে চারের দাগের যে আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে, এরপর আর ভাঙা যাবে না, তাই এটাই অ্যান্সার। এরপরে পাঁচের দাগের অঙ্ক দেখো, two a cube minus b cube তার whole cube minus b to the power nine, এটাও কি হবে বলতো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে সূত্রটা আমি একটু পাশে লিখে দিই তোমাদের সুবিধার্থে। তাহলে a cube minus b cube মানে হচ্ছে a minus b into a square plus a b plus b square, এটা এইভাবে আমি লিখে নিলাম। তো এখানে দেখো এইটাকে যদি আমি এ ভাবি তাহলে এখানটা আমি বি কিউবের আকারে আগে আনতে হবে, তাহলে two a cube minus b cube তার whole cube minus b to the power nine মানে বি কিউব তার হোল কিউব, ওকে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এই যে এই সূত্রটা ফেলবো, তাহলে two a cube minus b cube এইটা মাইনাস বি কিউব, ওকে। তাহলে এ মাইনাস বি হলো, এরপরে কি করবো এ স্কোয়ার, অর্থাৎ এই গোটাটা হচ্ছে এ, তাহলে two a cube minus b cube তার স্কোয়ার প্লাস হবে এখানে, তাহলে এইটা গুণিত বি কিউব অর্থাৎ two a cube minus b cube গুণিত b cube a cube into b cube plus b cube তার স্কোয়ার, এই হলো।
তাহলে two a cube minus b cube minus b cube এই হলো। আর এইটা দেখো এ মাইনাস বি তার স্কোয়ার মানে a square, two a cube তার square minus two into two a cube into b cube plus b cube তার স্কোয়ার, এই হলো। তাহলে এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র ফেললাম, মানে a square minus two into a into b plus b square. এবার এটা আমি গুণ করবো, দেখো টু এ কিউব আর বি কিউব গুণ করলে two a cube b cube হলো। আচ্ছা প্লাসে মাইনাসে minus b to the power তিন তিন ছয় হয়ে যাচ্ছে, বি কিউব আর বি কিউব গুণ করলে b to the power six হয়ে গেল, প্লাস বি কিউব তার স্কোয়ার মানে হচ্ছে বি টু the পাওয়ার তিন দুগুণে ছয়, b to the power six হয়ে গেল। এই এবার দেখো minus b to the power six plus b to the power six কেটে গেল, তাহলে এখানে two a cube minus minus b cube minus b cube কত হয়ে যাবে, minus two into b cube, এই হলো। এখানে দেখো দুই দুগুণে চার এ টু the পাওয়ার তিন দুগুণে ছয়, চার a to the power six minus দুই দুগুণে চার a cube b cube plus b to the power তিন দুগুণে ছয় plus two a cube b cube, এই ব্র্যাকেট ক্লোজ করলাম। তাহলে টু কমন নিলে a cube minus b cube হলো। আর এই দিকে দেখো কি হচ্ছে, four a to the power six minus, দেখো minus four a cube b cube রয়েছে plus two a cube b cube, তাহলে minus two a cube b cube হলো plus b to the power six, এই হলো। এরপর আমি দেখতে পাচ্ছি দেখো এখানে a cube minus b cube, এখানে আর একটা সূত্র আসছে, তো এটাকে আরেকবার ভেঙে দেবো, two into a minus b into a square plus a b plus b square, এই হলো। আর এদিকে four a to the power six minus two a cube b cube plus b to the power six, answer.